Hello friends, welcome to my channel Adish Story. আমার আজকের রেসিপি আইসক্রিম। আজ আমি তৈরি করেছি পাকা আমের আইসক্রিম। গরমকালে কিন্তু আম প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায়, আর এই সময় যদি আইসক্রিম বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়ানো যায় তাহলে তো দারুণ হয়। দেখে নিন আমার আজকের রেসিপিটা, পাকা আমের আইসক্রিম। খুব কম উপকরণ দিয়েই কিন্তু আইসক্রিমটা তৈরি করে নেওয়া যায়। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
পাকা আমের আইসক্রিম করার জন্য আমি নিয়ে নিচ্ছি কিন্তু পাকা আম। সবার প্রথমে কিন্তু পাকা আমেরই দরকার, আর যতটা নরম আম হবে তত কিন্তু আইসক্রিমটা ভালো হবে। তো আমগুলো এবার আমি কেটে নিচ্ছি। তো আমগুলো যেহেতু বেশ ভালো রকম পেকেছে, তার জন্য কিন্তু আমি একবারেই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এটা চিরি করলাম না, আমি একবারে খোসা থেকেই নিয়ে নেব। খোসার মধ্যে অনেকটা উঠে আসছে। তো এই যে আঠিটা আছে, আমি হাত দিয়ে কিন্তু আমি কষলে নিচ্ছি। সহজেই কিন্তু আমের যে শাঁসটা সেটা বেরিয়ে গেল। আবারও আমি অন্য আরেকটা এই একই রকমভাবে নিয়ে নিচ্ছি। মোটার দিকটা ছাড়িয়ে নিলাম। প্রায় একই রকমভাবে নিয়ে নিলাম আমি শাঁসটা। তো এই রকমভাবে কিন্তু আমি পাঁচটা আম নিয়ে নিচ্ছি। আরও একটা আমের পাল্প নিয়ে নিচ্ছি, তাহলে আমার এখানে পাঁচটা আমের পাল্প নেওয়া হবে। তো আমি আজকে এই পাঁচটা আমের পাল্প দিয়ে কিন্তু অনেকগুলো আইসক্রিম তৈরি করে নেব। এবার আমি নিয়ে নিচ্ছি মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা আমের পাল্পটা, পুরোটাই কিন্তু আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। তো এর জায়গায় কিন্তু আপনারা আমুল দুধও ব্যবহার করতে পারেন, তবে আমি প্যাকেটের দুধ ব্যবহার করেছি। দিয়ে দিলাম দু কাপের মতন।
এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা কিন্তু আমটা কেমন মিষ্টি তার উপরেই ডিপেন্ড করছে, সেটা আগে দেখে নেবেন যে আমটা কীরকম মিষ্টি, সেই বুঝে কিন্তু চিনিটা দেয়া দেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ, তবে এটা একদমই অপশনাল, লবণটা দিলে মিষ্টি ব্যালেন্সটা থাকবে। এরপরে আমি এটাকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে ফিরে চলে এসেছি। আর এই পাল্পটা আমি এখন ঢেলে নিচ্ছি বাটির মধ্যে। কত সুন্দর হয়েছে। এবারে যেগুলোর মধ্যে আমি আইসক্রিমগুলো তৈরি করব সেগুলো নিয়ে নিয়েছি। আমি এখন নিয়ে নিয়েছি আইসক্রিম পাতবো বলে অনেকগুলো গ্লাস, তার মধ্যে কফি কাপও আছে, এরকম বাটিও আছে। তো যাদের বাড়িতে আইসক্রিমের মোল্ড নেই তারা কি আইসক্রিম খেতে পারবেন না? তো এইরকম গ্লাসের সাহায্যেও কিন্তু খুব সুন্দর আইসক্রিম তৈরি করে নেওয়া যায়। এবার আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা লিকুইডটা। প্রত্যেকটা গ্লাসের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। মোল্ড ছাড়াও কিন্তু খুব ভালোভাবে আইসক্রিম তৈরি করে নেওয়া যায়, দেখলে অবাক হয়ে যাবেন। এবার আমি কফি কাপগুলোতেও ওই একই রকমভাবে দিয়ে দিচ্ছি, একটুখানি ভর্তি করে দিচ্ছি। যে কোনো সময় কিন্তু বাড়িতে এইরকমভাবে পাকা আমের আইসক্রিম তৈরি করে নিতে পারেন। গরমকালে তো প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, আর এই সময় কিন্তু আম পেকেও গেছে। এই সময় ঝটপট বানিয়ে নিন বাড়িতে, আর বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন। তো এখন কিন্তু আমি সবগুলোর মধ্যেই দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো এর মধ্যে প্লাস্টিক। তার জন্য আমি ছোট্ট ছোট্ট প্লাস্টিকের টুকরো এরকম কেটে নিয়েছি। আর নিয়ে নেবো কয়েকটা গার্ডার। প্রথমে প্লাস্টিকটা দিয়ে দেবো এরকম করে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গার্ডার, তাহলে এটা খুব ভালো মতন বসে যাবে। এরপরে একটা ছুরি দিয়ে ঠিক এর মাঝখানটা আমি আস্তে করে কেটে নিচ্ছি।
ছুরি দিয়ে একটুখানি কেটে নিচ্ছি, এতে করে কিন্তু কাঠিটা খুব ভালো মতন ঢোকানো যাবে। আর কাঠিটা কিন্তু আইসক্রিম জমতে দেওয়ার আগেই কিন্তু বসিয়ে নিতে হবে, কেননা আইসক্রিমটা একেবারে বসে গেলে কিন্তু আর কাঠিটা কোনোভাবেই দেওয়া যাবে না। তার জন্য আগে থাকতেই কিন্তু কাঠিটা দিয়ে দিতে হবে। এরপরে আমি বাকি গ্লাসগুলোতেও ওই একই রকমভাবে কিন্তু প্লাস্টিক দিয়ে নিচ্ছি। এই প্রচণ্ড গরমে কিন্তু এই রকম আমের আইসক্রিম সকাল দিকে হোক বা দুপুর দিকে, বিকেল দিকে, যে কোনো সময় খেতে দারুণ লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আমরা আইসক্রিম খেতে দারুণ ভালোবাসি। তো সহজ পদ্ধতিতেই কিন্তু বাড়িতে এইভাবে আইসক্রিম তৈরি করে নেওয়া যেতে পারে। তো আরেকটাতেও কিন্তু আমি একইভাবে কাঠিটা লাগিয়ে দিলাম। এরপরে আরেকটা গ্লাসেও লাগিয়ে নিচ্ছি। আশা করছি এই রকমভাবে কিন্তু প্রত্যেকেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। খুব সহজেই কিন্তু এইভাবে তৈরি করে নেওয়া যায়। আমি ওই একই রকমভাবে কিন্তু কফি কাপগুলোতেও প্লাস্টিক দিয়ে কাঠি দিয়ে দিলাম।
এখন আমার সব আইসক্রিমগুলোর মধ্যেই কিন্তু কাঠি গোজা হয়ে গেল। এবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর বাটিটায় কোনোরূপ কাঠি গুজিনি, কেননা এটা তো চামচ দিয়ে খাওয়া হবে তার জন্য। এবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি আর ফিরে আসছি তিন থেকে চার ঘন্টা পরে। চার থেকে পাঁচ ঘন্টা পরে আমি আইসক্রিমগুলো নিয়ে ফিরে চলে এসেছি। আর এখন আমি একটা খুলে দেখে নেব যে কীরকম হলো। তো আমি এই বড়টাই খুলে নিচ্ছি। প্রথমে গার্ডারটা এরকম খুলে নিতে হবে। গার্ডারটা খুললেই কিন্তু প্লাস্টিকটা উঠে যাবে এরকম। এরপরে কাঠিটা ধরে হালকা হাতে ঘুরিয়ে নিলেই কিন্তু এটা উঠে যাবে। তো যেহেতু এখন ডিপে ছিল, খুবই শক্ত হয়ে গেছে, তো আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিচ্ছি, তাহলে ছেড়ে যাবে। তো আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে একটুখানি ডোবাবো। ছেড়ে গেল। তাহলে তৈরি হয়ে গেল আমার আমের আইসক্রিম। কত সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর ছোটো কাপগুলো ওই একইভাবে কিন্তু খুলে নেওয়া যায়, তবে আমার এখন প্রয়োজন নেই, তার জন্য আমি একটাই খুললাম।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পাকা আমের আইসক্রিম। কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও কিন্তু এই গরমে ঝটপট একবার বাড়িতে তৈরি করে ফেলুন পাকা আমের আইসক্রিম। আশা করি খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আরও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।